জীবনে কোনো লক্ষ্য অর্জন সহজ নয় কিন্তু অসম্ভবও নয় আমাদের সঠিক পথে থাকতে হবে পরিশ্রম করতে হবে আর কখনো হাল ছাড়লে চলবে না এটা অনেকটা রংদুনু দেখার মতো রংধনু পুরোটা দেখতে চাইলে আপনাকে অনেকটা পথ চলতে হবে হয়তো আপনাকে খারাপ রাস্তা খাল নদী বন পেরোতে হবে কিন্তু আপনি যদি থেমে না যান তাহলে এক সময় এমন এক জায়গায় পৌঁছাবেন যেখান থেকে পুরো রংদুনু দেখা যায় এবং সৌন্দর্য উপভোগ করা যায় আমি মনে করি যারা স্বপ্ন দেখে আর সেই স্বপ্ন পূরণে সাহস করে তারাই একদিন ইতিহাস তৈরি করে আইল স্পিকিং পার্ট থ্রি সেলফ ইন্ট্রোডাকশান আসসালামু আলাইকুম বন্ধুরা আজ আমরা শিখব আইল স্পিকিং পার্ট থ্রি এর সেলফ ইন্ট্রোডাকশান টপিকের উপর প্রশ্ন উত্তরের তিনটা লেভেল বেসিক ব্যান্ড স্কোর ফোর টু ফাইভ মিডিয়াম ব্যান্ড স্কোর সিক্স টু সেভেন অ্যাডভান্স ব্যান্ড স্কোর এইট টু নাইন পার্ট থ্রি হলো ডিসকাশন পার্ট মানে আপনাকে বিস্তারিতভাবে উত্তর দিতে হবে এবং নিজের মতামত দিতে হবে তাহলে চলুন শুরু করি পার্ট ওয়ান বেসিক লেভেল এই লেভেলে আমরা সহজ ইংরেজি ব্যবহার করবো ছোটো বাক্য আর খুব বেশি কঠিন শব্দ নয় কোয়েশন ওয়ান ডু ইউ থিঙ্ক ইট ইজ ইম্পর্টেন্ট টু ইন্ট্রোডিউস সেলফ টু নিউ পিপল অ্যান্সার ইয়েস আই থিঙ্ক ইট ইজ ইম্পর্ট্যান্ট ইফ ইউ সাম ওয়ান ইউ ইউ শুড সে ইউর নেম দে নো উই আর কোশ্চেন টু হাউ ডু পিপল ইন্ট্রোডিউস দেমসেল্ফ ইন ইউর কান্ট্রি অ্যান্সার ইন বাংলাদেশ পিপল সে আসসালামু আলাইকুম অ্যান্ড দেয়ার নেম সামটাইমস দেশন থ্রি ইজ ইট ইজি ফর ইউ টু টক অবাউট ইউর সেলফ অ্যান্সার নোট অলওয়েজ আই ফিল শাই বাট আই ট্রাই টু টক স্লোলি অ্যান্ড সিম্পলি এই উত্তরগুলো খুব সহজ কিন্তু এই উত্তরগুলো খুব সহজ কিন্তু যদি আপনি স্পষ্ট উচ্চারণে বলেন এবং আত্মবিশ্বাস দেখান তাহলে আপনি ফোর টু ফাইভ ব্যান্ড পেতে পারেন পার টু মিডিয়াম লেভেল এখানে আমরা বড় বাক্য ব্যবহার করব। কিছু এক্সপ্লেনেশন যোগ করব এবং নিজের মতামত স্পষ্ট করব কোয়েশ্চেন ওয়ান ডু ইউ থিঙ্ক সেলফ ইন্ট্রোডাকশন ইজ ইম্পর্টেন্ট ইন মেকিং ফ্রেন্স অ্যান্সার ইয়েস আই বিলিভ ইটস ইম্পর্টেন্ট বিকজ ওয়াইন ইউ ইন্ট্রোডিউস ইউর সেলফ People can get to know you better. It helps to start a conversation and build a good connection. Question 2 How has the way people introduce themselves changed in you? They introduce themselves more casually and even use social media. Question 3 Is it difficult for you to speak about yourself in English? Answer Sometimes it is, especially when I can't find the right words, but I am practicing every day and I থিঙ্ক আই এম ইম্প্রুভিং টকিং টু মাই সেলফ হেল্পস মি এ লট এই উত্তরগুলোতে কারণ ব্যাখ্যা করা হয়েছে এবং নিজের অভিজ্ঞতা বা পরিবর্তনের কথা বলা হয়েছে এটা মাঝারি লেভেলের জন্য একদম পারফেক্ট পার্ট থ্রি অ্যাডভান্স লেভেল এবার আমরা যাবো অ্যাডভান্স লেভেলে এখানে উত্তরগুলো হবে ফ্লুয়েন্ট গভীর চিন্তাধারা সম্পন্ন আর ভালো বোকাবুলের ব্যবহার করা হবে কোয়েশ্চেন ওয়ান ওয়াই সেলফ ইন্ট্রোডাকশান ইম্পর্ট্যান্ট ইন প্রফেশনাল লাইফ Answer. Self introduction plays a crucial role in professional settings because it sets the tone for communication. A well structured introduction reflects your confidence, clarity, and professionalism. Whether it's a job interview or meeting, how you present yourself can leave a lasting impression. Question 2. Do you think culture affects how people introduce themselves? Answer absolutely, culture norms significantly influence introductions. for example, in bangladesh, greetings are often formal and people may begin with assalamu alaikum or use respectful titles. in contrast, in western cultures, introductions tend to be more casual and include a firm handshake. question 3. should schools teach students how to introduce themselves? answer. definitely. Communication is life skill, and self-interaction is the first step in expressing oneself. Schools should incorporate such soft skill in their curriculum so that students gain confidence from an early age. It can help them during presentations, interviews, or even daily interactions. এউতরগুলু বেশি চিতর প্রপরাবান অজুক্তি সমপন্ন এদরনের উতরের বানের বানের বানে বানে এতরে তো বন্ধুরা এই ছিল স্পিকিং পার্ট থ্রি আর সেলফ ইন্ট্রোডাকশন টপিক নিয়ে তিনটি লেভেলের উত্তর বেসিক সহজ আর পরিষ্কার মিডিয়াম ব্যাখ্যা সহ উত্তর অ্যাডভান্স ও গভীর মতামত কমেন্টে লিখো তুমি কোন লেভেলে আছো এবং কিভাবে আরও উন্নতি করতে চাও পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন টপিক নিয়ে আনটিল দেন কি প্র্যাকটিসিং স্টে কনফিডেন্ট